আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। আপনারা একদমই কমের মধ্যে কোথায় হচ্ছে একুরিয়াম এবং মাছ পেয়ে যাবেন সেটা শেয়ার করার জন্য। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে তিস্তিয়া একুরিয়াম সেন্টার। এখানে আপনারা আসলেই পেয়ে যাবেন একদমই কমে মাছ এবং হচ্ছে একুরিয়াম। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখানে হচ্ছে কি কি মাছ পাওয়া যাচ্ছে। এখানে হচ্ছে আপনারা আমাদের দেশি বলেন, বাহিরের বলেন, সব ধরনের মাছ পেয়ে যাবেন আর একদমই কমের মধ্যে পেয়ে যাবেন। আমি হচ্ছে আমার বাসার জন্য মাছ নিতে এসেছিলাম, তো বাসার জন্য দুইটা নিলাম, আজকে বেশি নিইনি, শুধু দুইটা নিয়েছি। আর নেওয়ার পরে ভাবলাম হচ্ছে আমি ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কিন্তু আগে বাসায় আরও মাছ বেশি ছিল, তবে বাসায় যেহেতু আমি বিড়াল পালি তার জন্য কিন্তু আমি বেশি মাছ পালতে পারি না। তো আজকে দুইটা নেব, নিয়ে দেখবো বিড়াল কি করে মাছ দেখে। তারপর যদি দেখি না সে কিছু করে না, তাহলে হচ্ছে আমি পরে এসে আরও মাছ নিয়ে যাব। আর আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা এই কারণেই, যেহেতু আমি অনেক দিন যাবতই বিড়াল মাছ এগুলো হচ্ছে পালি, যেহেতু আগে রেগুলার হচ্ছে আমি মাছ পালতাম, তো যখন অন্য জায়গা থেকে নিয়েছিলাম ওখান থেকে আমার এই দোকানের মাছগুলো কেন জানি মনে হয় এই দোকানের আঙ্কেল হচ্ছে মাছগুলোর দাম অনেকই কম রাখে। শুধু মনে হয় না, আসলেই কিন্তু সত্যি। আপনারাও হচ্ছে আসলে বুঝতে পারবেন। আপনারাও হচ্ছেন যারা মিরপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই কিন্তু এই দোকানে চলে আসতে পারেন একদমই কমের মধ্যে নেওয়ার জন্য। আর আমি হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি দোকানটা কোথায়। এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো কালশি রোড, পূর্বী থেকে আসার পথে একদম সোজা আসলেই হাতের বাম পাশে দেখতে পারবেন দোকানটা। তো এই যে দেখতে পারতেছেন এখানে খুব সুন্দর সুন্দর কিউট কিউট একুরিয়ামগুলো আছে। এগুলো কিন্তু দুইশো টাকা থেকে শুরু। আর হচ্ছে আপনারা যে কোনো ধরনের একুরিয়াম নিতে পারবেন। আর হচ্ছে মাছের খাবার বলেন বা মাছের যা যা প্রয়োজনীয় জিনিস আছে সব কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমি হচ্ছে দোকানের সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর একটা কথা বলি, এই দোকানের আঙ্কেলও কিন্তু খুবই ভালো, আঙ্কেলের ব্যবহার অনেক ভালো। আসলে এই ব্যবহার ভালো হলেই কিন্তু আমরা কেউ যদি কোনো দোকানে যাই তাহলে কিন্তু আমরা সেখানে আবার দ্বিতীয়বার যাই, আমাদের আবার যখন কিছু প্রয়োজন পড়ে তখন আমরা যাই। এখানে যে একুরিয়ামগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। উপরের একুরিয়ামগুলো, নিচেরগুলো কিন্তু আর একটু বেশি, দেড় হাজার দুই হাজার এরকম করে। তো উপরেরগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে আপনারা ভিতরের পাথর, তারপর হচ্ছে একটা একুরিয়ামের মধ্যে একটা সেট হতে যা যা কিছু প্রয়োজন পড়ে ওগুলো সব কিছুই থাকবে। এরপর হচ্ছে আপনারা সাথে আপনাদের মন পছন্দ করে আপনারা হচ্ছে মাছ নিতে পারেন। তবে আমি এই একুরিয়ামগুলো বাইরে দেখেছি আরও বেশি চাই, সেই আন্দাজে কিন্তু এই আঙ্কেলের এখানে একুরিয়ামগুলোর দাম অনেকই কম। তো আপনারা হচ্ছে দামাদামি করে আর একটু কমেও নিতে পারবেন, এটাই কিন্তু একদমই ফিক্সড প্রাইস না। তো আপনারা যখন আসবেন তখন তো অবশ্যই দামাদামি করে নেবেন।
আর মাছগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তার জন্য হচ্ছে আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন মাছগুলো কিন্তু খুবই সুন্দর। তো আঙ্কেলকে বলতেছিলাম, আঙ্কেল আমি কিন্তু আজকে ভিডিও করব, এটা হচ্ছে আমার চ্যানেলে দিয়ে দিব, ভিডিও করলে সমস্যা নাই। তো আঙ্কেল বললো না কোনো সমস্যা নাই, করতে পারেন। তো সেই জন্য হচ্ছে আমি ভিডিওগুলো করলাম। দেখেন মাছগুলো ভালো লাগতেছে না, কত কিউট, মনে হচ্ছে সবগুলো মাছ নিয়ে যায়। আসলে সবগুলো তো আর আনা সম্ভব না, সম্ভব হলে সবগুলো অবশ্যই নিয়ে আসতাম। তো ইনশাল্লাহ পরে আরও নিয়ে আসবো, আগে দেখি বিড়াল এই মাছগুলো কিছু করে কিনা, দেখলে তারপর নিয়ে আসবো। তো আমি খুব কাছ থেকে একটু আপনাদেরকে একুরিয়ামগুলো দেখাই। এগুলো হচ্ছে দুইশো টাকা থেকে শুরু। উপরে যে একুরিয়ামগুলো দেখতে পারতেছেন দুইশো আড়াইশো এগুলো এরকম থেকে শুরু। তো এর উপরে হচ্ছে তিনশো, সাড়ে তিনশো, চারশো। আমি ওই যে বললাম আপনারা হচ্ছে এসে দামাদামি করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে পাথর, তারপর মাছের ওষুধ, মাছের খাবার। মোট কথা হচ্ছে আপনারা মাছের যত প্রকার যত কিছু আইটেম প্রয়োজন পড়ে সব কিছুই আপনারা এই দোকানটাতে আসলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু যারা আশেপাশে আছেন তারা আসবেন এবং এসে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আসলে কি এখানে বাহির থেকে খুবই কম দাম নাকি বেশি মনে হচ্ছে। আমার কিন্তু মনে হয় একদমই কম দাম। আমি প্রথমেই বলেছি মনে হয় না, সত্যি সত্যিই কম দাম। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, তো আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা জোড়া। আর এই পাশের এগুলো মধ্যেরগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ থেকে ষাট টাকা জোড়ার মধ্যে শুরু। আর এই অরেঞ্জ কালার মাছগুলো হচ্ছে আশি টাকা জোড়া। আপনারা দামাদামি করে আর একটু কমেও নিতে পারবেন। আমি কিন্তু প্রথমেই বলেছি দামাদামি করতে হবে। আর বড় মাছগুলো আছে একশো বিশ টাকা জোড়া, একশো টাকা জোড়া। তো এসে হচ্ছে আপনারা দাম করে আপনাদের মানে যততে হয় আপনারা দাম করে নিতে পারবেন অবশ্যই। তো অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন এই দোকানটাতে মাছ নিতে। নিলে আপনাদের কাছ থেকে অবশ্যই আঙ্কেল কম রাখবে। আমি যখন এই আঙ্কেল কম রাখে, মাছগুলো খুবই খুবই ভালো লাগতেছে। অবশ্যই আবার কেউ মনে করবেন না দুইটা মাছ নিতে এসে হচ্ছে আবার ভিডিও করে আমাদের সাথে শেয়ার করতেছে। আসলে আমি কিন্তু আমার কিছু ভিডিওতে বলতেছি আমার শরীরটা ভালো না, মনটাও ভালো না, তার জন্য হচ্ছে আমি নতুন কোনো ভিডিও করতে পারতেছি না। যেহেতু মাছ নিতে চলে এসেছিলাম তার জন্য ভাবলাম ছোট করে একটু ভিডিও করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদেরও উপকারে আসতে পারে এই আর কি। আর ওইখানে টেবিলের মধ্যে হচ্ছে আমি যে মাছ দুইটা নিয়েছি ওগুলো রাখা আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমার মনটা যেন ভালো থাকে। আর আমার চ্যানেলের মনিটাইজে তো সমস্যা হয়েছেই, নতুন করে আরও অনেক সমস্যা হয়েছে, সেটা অবশ্যই আপনাদেরকে পরে ভিডিওতে শেয়ার করব। আর অবশ্যই আমার আজকের ভিডিওটা সবাই দেখবেন এবং কেমন হলো সেটা কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।